সব মিলিয়ে মাস্টার্স এবং ব্যাচেলরের জন্য Dongshin ইউনিভার্সিটি একটা ভালো চয়েস হতে পারে, যাদের প্রোফাইলটা একটু লো আছে কিংবা যাদের প্রোফাইল ভালো আছে, আপনারা চাইলে Dongshin ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের স্কলারশিপ অপরচুনিটিটা অনেক ভালো থাকবে। আসসালামু আলাইকুম, Mehedi Hasan দক্ষিণ কোরিয়া থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিশ্চয়ই সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকের পুরো সময় জুড়ে আমরা কথা বলবো দক্ষিণ কোরিয়ার অত্যন্ত পরিচিত একটা ইউনিভার্সিটি Dongshin ইউনিভার্সিটি নিয়ে। অনেকেই Dongshin ইউনিভার্সিটি নিয়ে জানতে চেয়েছেন, বিগত দুইটা সেমিস্টার থেকে Dongshin ইউনিভার্সিটি বাংলাদেশি স্টুডেন্টকে নিচ্ছে। সো আপনাদের পছন্দের লিস্ট Dongshin ইউনিভার্সিটি একটা ভালো ইউনিভার্সিটি হতে চা পারে যারা কম টিউশন ফির ভিতরে ইউনিভার্সিটি চাচ্ছেন। তো Dongshin ইউনিভার্সিটির লোকেশনটা হচ্ছে দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় একটা সিটি নাজু সিটিতে। আর এখানকার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে এক লাখ কোরিয়ান ওন, যেটা বাংলা টাকায় দশ হাজার টাকার কাছাকাছি। আর এখানে ফল ইনটেকের অ্যাপ্লিকেশন চলবে মের এক তারিখ থেকে জুনের তিন তারিখ পর্যন্ত। এর পরবর্তীতে তাদের যদি তারা টাইম লাইনটা বাড়ায়, আমি অবশ্যই আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবো। আর Dongshin ইউনিভার্সিটিতে আপনার মিনিমাম ielts রিকোয়ারমেন্টস হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। যদি আপনার ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকে তাহলে আপনি Dongshin ইউনিভার্সিটিতে আপনার ব্যাচেলর কিংবা মাস্টার্স কন্টিনিউ করতে পারবেন। স্কলারশিপ সিস্টেমটা হচ্ছে ব্যাচেলরে আপনার যদি আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকে তাহলে আপনি ফর্টি পার্সেন্ট স্কলারশিপ পাবেন, সিক্স থাকলে ফিফটি পার্সেন্ট পাবেন, সিক্স পয়েন্ট ফাইভ থাকলে সিক্সটি পার্সেন্ট পাবেন, সেভেন থাকলে সেভেন্টি পার্সেন্ট পাবেন। এই স্কলারশিপটা হচ্ছে ব্যাচেলরের জন্য। আর মাস্টার্স প্রোগ্রামের স্কলারশিপটা হচ্ছে আপনি যদি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে থাকে তাহলে আপনি থার্টি পার্সেন্ট পাবেন, সিক্স থাকলে আপনি ফর্টি পার্সেন্ট পাবেন, সিক্স পয়েন্ট ফাইভ থাকলে ফিফটি পার্সেন্ট পাবেন, সেভেন থাকলে সিক্সটি পার্সেন্ট পাবেন, এইট থাকলে সেভেন্টি পার্সেন্ট পাবেন। এবার আসি ব্যাচেলরে কয়টা ডিপার্টমেন্ট আছে। সো ব্যাচেলরে আপনারা এখানে গ্লোবাল বিজনেস পেয়ে যাবেন, ইনফরমেশন সিকিউরিটি পেয়ে যাবেন, হোটেল ট্যুরিজম কিংবা ইন্টারন্যাশনাল স্টাডিজ পেয়ে যাবেন। এগুলার টিউশন ফিটা অনেক কম, তিরিশ লাখ চৌত্রিশ হাজার কোরিয়ান ওন, যেটা অন অ্যান এভারেজ দুই লাখ নব্বই থেকে তিন লাখ টাকার ভিতরে। তো টেনশন করার কিছু নেই। এর উপরে কিন্তু আপনার ielts স্কোর যদি আপনার মিনিমাম ফাইভ পয়েন্ট ফাইভ থাকে তাহলে আপনি ফর্টি পার্সেন্ট পাবেন, আর সিক্স থাকলে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ পাবেন। তাহলে মোটামুটি বলা চলে যে আপনার দেড় লাখের কাছাকাছি আপনার টিউশন ফি হতে পারে আর কি সব মিলিয়ে। সো খুবই কম একটা টিউশন ফির ইউনিভার্সিটি এটা। আর মাস্টার্স প্রোগ্রামে দুইটা ডিপার্টমেন্ট আছে, গ্লোবাল বিজনেস আছে, এমবিএ যেটা আর কি, আপনারা চাইলে এমবিএ করতে পারবেন। আর সেই সাথে আরেকটা আছে টেসল। টেসলের পুরো নাম হচ্ছে যে teaching English of speakers of other language. So আপনারা চাইলে টেসলে আসতে পারবেন। আর টিউশন ফি হচ্ছে একত্রিশ লাখ সাতাশি হাজার কোরিয়ান ওন, যেটা অন অ্যান অ্যাভারেজ তিন লাখ টাকার কাছাকাছি। সেই সাথে এটাতে অ্যাডমিশন ফিটা হচ্ছে আপনার পাঁচ লাখ তিরিশ হাজার কোরিয়ান ওন, যেটা বাংলা টাকায় তিপ্পান্ন হাজার টাকার কাছাকাছি হতে পারে। সব মিলিয়ে মাস্টার্স এবং ব্যাচেলরের জন্য Dongshin ইউনিভার্সিটি একটা ভালো চয়েস হতে পারে, যাদের প্রোফাইলটা একটু লো আছে কিংবা যাদের প্রোফাইল ভালো আছে, আপনারা চাইলে Dongshin ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের স্কলারশিপ অপরচুনিটিটা অনেক ভালো থাকবে। আর Dongshin ইউনিভার্সিটিতে বাংলাদেশিরা গত দুই সেমিস্টার থেকে গেছে, সো মোটামুটি আপনারা যারা নতুন আসবেন আপনারা অবশ্যই সিনিয়রদের কাছ থেকে আপনারা হেল্প পাবেন। আমার কাছের কিছু ভাই ব্রাদার সেখানে পড়ালেখা করছেন, সো আপনারা আশা করছি তাদের থেকে হেল্প নিতে পারবেন। সব মিলিয়ে আর অবশ্যই ভাষাটা শিখবেন, ভাষাটা শিখলে আপনার জব থেকে শুরু করে অন্য অন্য যে অপরচুনিটিগুলো আছে এগুলো আপনারা গ্র্যাব করতে পারবেন। আপনারা যারা আপনাদের ফার্দার স্টাডির জন্য দংশিন ইউনিভার্সিটিকে বেছে নিতে চান, আপনারা চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের ঢাকা অফিসের ঠিকানা ব্রাদার্স ইন্টারন্যাশনাল অবস্থিত হচ্ছে ঢাকার মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনির টাওয়ার লিফটের বারোতলা। আমাদের কার্যক্রম শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চলে। তো এই সময়টার ভিতরে আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ আমাদের অফিসে। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমার জন্য অনেক বেশি পরিমাণ দোয়া করবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল। আপনাদের বিদেশে উচ্চশিক্ষা যাত্রা যাতে অনেক বেশি সুন্দর হয়। আপনারা দংশিন ইউনিভার্সিটি সহ অন্য যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চাইলে আপনারা অবশ্যই ব্রাদার্স ইন্টারন্যাশনালের একবার ঘুরে আসতে পারেন। আপনাদের দাওয়াত রইল আমার অফিসে। আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।